জয়গুরু, নমস্কার সকলকে। শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা। প্রভু জগন্নাথের কৃপায় আমাদের দেহরূপী যে রথ, সেই রথ সচল থাকুক, সুস্থ থাকুক সকলের, এই কামনা জগন্নাথ দেবের শ্রীচরণে। আজকে আবার সেই আমাদের যে ধারাবাহিক আলোচনা ছিল সন্ধ্যা বন্দনা বিষয়ক আলোচনা করব। তবে আমি প্রথমে একটু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে আমার এত মুখস্থ নেই, হ্যাঁ, তো সেই কারণে আমি একটু বই দেখে বা স্ক্রিপ্ট রেডি করে নিয়েই বলি। সকলের তো মেধা সমান থাকে না। আর কালকে একজন ভাই আমাকে এই বিষয়ে দৃষ্টিগোচর করেছেন যে যারা এই সোশ্যাল মিডিয়াতে আলোচনা করেন তাদের উচিত শ্রুতিধর হওয়ার, না দেখে বলার। কিন্তু আমার সেই যোগ্যতাটা নেই, যেই কারণে আমাকে বই দেখেই হ্যাঁ বক বক করতে হয়। আর যোগ্যতার অভাবেতু আমি আমার চ্যানেলে কাউকে ওই জন্য বলি না যে সাবস্ক্রাইব করুন বা অমুক লিঙ্কটা ক্লিক করুন। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের একটা পরম্পরা। আমি আজকে আলোচনার পূর্বে বলে রাখি যে পঞ্চঋণ, দেবঋণ, ভূতঋণ, নিঋণ, পিতৃঋণ, ঋষিঋণ, এই পাঁচটি ঋণ পরিশোধ করার বা শোধ করার জন্য প্রয়াসী হতে হয়। তার মধ্যে একটি হচ্ছে যে ঋষি ঋণ, সেটি পরিশোধ করার পদ্ধতি শাস্ত্র বলছে যে নিজে শাস্ত্র পড়বে এবং শাস্ত্র কথা প্রচার করবে। তো আমি সেটা পরিশোধ করার চেষ্টা করি। এখন ব্যাংক থেকে কেউ যদি লোন নেয় তাকেও পরিশোধ করতে হয়। এবার যার যেমন আয়, যোগ্যতা নিরিখে তো আয় হয়, সে সেই রকমভাবে শোধ করে। কেউ 10 বছরে ইএমআই পরিশোধ করে, কেউ 20 বছরে, কেউ 30 বছরে। তো আমার যোগ্যতা কম, তাই আমি বই দেখে দেখেই এইটা আলোচনাটা চালাই বা করি। তো এই জন্য যারা কষ্ট করে তাদের নেট খরচ করে, হ্যাঁ, ইন্টারনেটের পয়সা খরচ করে আমার এই ইউটিউবের আলোচনা শোনেন, তাদের কাছে আমি যেমনি কৃতজ্ঞ এমনি ক্ষমা প্রার্থী যে আমার যে যোগ্যতার অভাব, যে কারণে আমি বই দেখেই বলছি। তো আমি আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গায়ত্রী জপের পূর্বে মুদ্রা প্রদর্শন করার বিধি আছে। আমাদের বাংলাতে যে কটা সন্ধ্যা পদ্ধতি লেখা আছে, অর্থাৎ আমি সব দেখে নিয়েছি এরকমটা তো বলতে পারি না, আমার চোখে বাংলা ভাষায় লেখা যে যে সন্ধ্যা পদ্ধতি বা সন্ধ্যা বন্দনা পদ্ধতি দেখেছি, সেখানে কোথাও সন্ধ্যায় গায়ত্রী সন্ধ্যা বা বৈদিক সন্ধ্যাকালে গায়ত্রী মন্ত্রটি জপের পূর্বে, ঠিক গায়ত্রী মন্ত্র জপের পূর্বে, কেন অনেকগুলো ক্রম রয়েছে তো, মার্জন, অঘমর্ষণ ইত্যাদি যে ক্রম করতে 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 যখন আপনি জপ করতে এলেন, সেই জপের ঠিক পূর্বে 24টি মুদ্রা প্রদর্শন করতে বলেছে। মুদ্রা অর্থাৎ হাতের আকৃতি বিভিন্ন রকম করে করতে বলেছে। আমি আমার দুর্গা পূজা অনুশীলন যে গ্রন্থটি সম্পাদনা করেছি, তাতে মুদ্রা প্রদর্শনের কারণ, দেবতার উদ্দেশ্যে মুদ্রা প্রদর্শনের কারণ উল্লেখ করেছি। সংক্ষেপে বলি, মুদ্রা প্রদর্শনের মুখ্য কারণ হচ্ছে উপাস্য দেবতার আনন্দ বৃদ্ধি। তো আমাদের বাংলাতে পরম্পরা না থাকলেও সর্বভারতীয় স্তরে কিন্তু এই পরম্পরাটি আছে। দেবী ভাগবত, যাজ্ঞবল্ক্য স্মৃতি, আচার ধ্যায়, এই সমস্ত গ্রন্থগুলোতে আমরা দেখতে পাই গায়ত্রী জপের পূর্বে এবং পরে, আর গায়ত্রী জপ শুরু করার আগে 24টি এবং গায়ত্রী জপ করার পরেও কিছু মুদ্রা প্রদর্শন করতে হয়। এবার আজকে আমি যেটা আলোচনা করব, গায়ত্রী জপের পূর্বে কি কি মুদ্রা প্রদর্শন করতে হয়। শাস্ত্রীয় বচন হচ্ছে সুমুখং সম্পুটং চৈব বিততং বিস্মৃতং তথা দ্বিমুখং ত্রিমুখং চৈব চতুর্পঞ্চমুখং তথা ষটমুখা অধমুখং চৈব ব্যাপকাঞ্জলিকং তথা শকটং যমপাশং চ গথিতং চ উন্মুখ মুখম প্রলম্বং মুষ্টিকং চৈব মৎস্যকূর্ম বরাহকম সিংহাক্রান্তং মহাক্রান্তং মুদ্গরং পল্লবং তথা এতা মুদ্রা চতুর্বিংশাৎ জপাদ্যৌ পরিকীর্তিতা। এইখানেই পরিষ্কার বলে দিল, এটা এই সকল মুদ্রা, কটি মুদ্রা না চতুর্বিংশতি, 24টি মুদ্রা। জপাদ্যৌ জপের আগে, প্রকীর্তিতা অর্থাৎ প্রদর্শন করার কথা বলছে। তাহলে মুদ্রাগুলোর নাম কি? 1 নম্বর মুদ্রার নাম হচ্ছে সুমুখ, 2 নম্বর সম্পুট, 3 নম্বর বিতত, 4 নম্বর হচ্ছে বিস্মৃত, তারপরে দ্বিমুখ, ত্রিমুখ, চতুর্মুখ, পঞ্চমুখ, ষটমুখ, অধমুখ, ব্যাপকাঞ্জলি, সকট, যমপাশ, গথিত, উন্মুখ। হ্যাঁ, তারপরে বলছে প্রলম্ব, মুষ্টিক, মৎস্য, কূর্ম, বরাহ, তারপরে বলছে সিংহাক্রান্ত, মহাক্রান্ত, মুদগর, পল্লব। এই 24টি মুদ্রা আমাদের জপের পূর্বে প্রদর্শন করার বিধি শাস্ত্রে রয়েছে। আমি চেষ্টা করব এর পরের পর্বে একটি একটি করে মুদ্রা বা একদিনের তিনটি, এক একটা পর্বে তিনটি বা চারটি করে মুদ্রা দেখিয়ে দেওয়ার, যাতে করে আমাদের এই খুব সহজে বা তাড়াতাড়ি এক একটা মুদ্রা আয়ত্তে এসে যায় এবং সেই মতো করে জপের পূর্বে আমরা যারা সত্যি সত্যি গায়ত্রী সাধনা করতে চাই তারা এই সহজেই গায়ত্রী দেবীর কৃপা লাভ করতে পারি। এটা আমার একটা প্রয়াস যে বাংলার ব্রাহ্মণ ছেলেরা যারা উপনয়ন সংস্কারে সংস্কার সম্পন্ন, তারা ঠিক ঠিকভাবে গায়ত্রী সাধনায় ব্রতী থেকে মা গায়ত্রীর কৃপায় আধ্যাত্মিক বলে বলীয়ান হয়ে উঠুক এবং তারা অসাধ্য সাধন করুক আধ্যাত্মিক শক্তির দ্বারা, মা গায়ত্রীর শক্তির দ্বারা, ব্রহ্ম গায়ত্রীর শক্তির দ্বারা। তা আমি আগামী পর্বে এই মুদ্রাগুলির ওপরে কাজ করব। জয়গুরু, নমস্কার, ভালো থাকবেন সকলে।